আসসালামু আলাইকুম guys, GG Siam vlogger my YouTube channel. Guys, আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমরা যাব চিড়িয়াখানায়, বাট আজকে হচ্ছে ঈদের দিন। আমরা নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমার বন্ধু সহ বাইর হলাম। উনি ক্যামেরার পিছে আছে, বাট আজকে আমরা যাব হচ্ছে চিড়িয়াখানায়। সো বেশি কথা বাড়াবো না, চলেন যাওয়া যাক। গাইস, ফাইনালি রাস্তায় আইসা পড়ছি। দেন এখন আমরা অটোতে উঠবো। আর ওই যে আর একটু গেলে পরে রাস্তা পেয়ে যাবো। এই যে আমার বন্ধু, আমরা দুজনে চিড়িয়াখানায় যাব। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না। এখন আমরা রিক্সাতে উঠবো, দেখা হচ্ছে মৌচাক। যে ফাইনালি অটো উঠে গেছি কাবাঘাট। দেন এখন যাবো আমরা। দেন বাসে উঠছি, এখন ডিরেক্ট চলে যাব কোন জায়গায় রে?
এয়ারপোর্টে ভাই ও তো।
এয়ারপোর্টে যাবো। দেন চিড়িয়াখানায় যাইতে পারলাম না, এখন চিড়িয়াখানা বন্ধ, আমরা জানতাম না, তো আপনাদের কাছে সরি। আমরা এখন এয়ারপোর্টে যাবো, দেন অনেক এনজয় করবো, বাট আপনাদেরকেও দেখাবো। চলেন যাওয়া যাক, let's go. ওই যে এইখানে বসে আছে, ওই বমি করে, তার জন্য ওরে জানলার ওই পাশে দিছি। দেন আমি লাস্টে বসি, কারণ হচ্ছে লাস্টে বসি হচ্ছে আপনার সামনে মানুষ, ওই যে দেখতে পাচ্ছেন ওদিকটা মানুষ, ভিডিও করতে পারবো না দেখে লাস্টে বসি। চলেন যাওয়া যাক। চৌরাস্তায় এসে পড়ছি। দেন আর 10-15 মিনিট লাগবো, তারপর আমরা পেয়ে যাবো গা। গাইস, জসীমউদ্দিন এসে পড়ছি, আর একটু আমাদের যেতে হবে, তারপরে আমরা প্লেন দেখতে পারবো। দেন চলেন যাওয়া যাক। আরে
গাইস, ফাইনালি প্লেনের সামনে আমি তাকায় থেকে দেখতেছি অনেক দূর থেকে, আমার অনেক ভালো লাগতেছে। জীবনে প্রথম প্লেন দেখতেছি, বাট অনেক এক্সাইটেড। আমার মাথার উপর দেখুন ওই যে একটা আইতাছে। গাইস, ওই যে আসতেছে, আমি তো অনেক অনেক খুশি লাগতেছে এই সময়টাতে। আমি অনেক অনেক খুশি, বাট জীবনে প্রথম আমি কখনো বাস্তব দেখছি, কিন্তু অনেক আকাশে, কিন্তু আমি বাস্তব আমার মাথার উপর দিয়ে যাবে। দেন ওই যে আসতেছে, ভাই রে ভাই, আমি তো অনেক খুশি ভাই। অনেক বড় প্লেন।
ও বাইরে ভাই, আমার দেখে অনেক ভালো লাগতেছে। ও ফাইনালি আমার মাথার উপরে আইসা পড়লো, বাট আসে না কেন গাইজ? গাইজ আইসা পড়ছে ফাইনালি। আমি তো এই সময়টাই অনেক অনেক খুশি। আমার বাতাস, আমার নিচে অনেক বাতাস, বাট আমি ভয়টাই পাই নাই। আমার দেখতে অনেক ভালো লাগতেছে। ফাইনালি আমার মাথার উপরে আইসা পড়লো। ও মাই গড।
নেক্সট রে, ভালো লাগতেছে। সে এখান দিয়ে একটা প্লেন নামলো, আমরা আরো দেখুম। ওর অনেক ভালো লাগতেছে গাইজ, আমারও অনেক ভালো লাগতেছে। দেন খিদা লেগে গেছে, এখন কিছু খাবো। এখন কিছু খাবো, আর কিছু কিনতেছে। ব্লগটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।